Hello everyone, কাল সরস্বতী পুজো, আজকে মঙ্গলবার। তো তোমাদের সবাইকে আমার ব্লগে welcome জানাচ্ছি। তো ভাবলাম সরস্বতী পুজোর একটা ব্লগ করাই যাক। তো তার জন্য তো তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে পুরোটা, গোছ গাছ থেকে শুরু করে সব কিছু। তো আমার অবস্থা খুব খারাপ, আমার একটা বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আমি ঠিকঠাক করে হাঁটতেও পারছি না। তো পায়ে কালকে হঠাৎ প্রিয়াংশুকে আনতে যাচ্ছি, রাস্তায় পায়ে এত ব্যথা শুরু হলো যে আমি হাঁটতে পারছি না, ওখানেই বসে পড়েছি, একদম চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। তো তারপর যাই হোক, ওখানে সবাই ছিল, সুমি টুমিরা, ওদের সাথে কোনো রকম স্কুলে যাওয়া হলো, ওরাই আবার রিক্সায় তুলে দিল বাড়ি আসার জন্য। তো বাড়িতে এসে আবার রিক্সা থেকে নামতে পারছি না। তো তারপরে বাড়িতে ছোটো যা ছিল তখন ও সেই রসুন তেল কালো জিরে করে পায়ে তেল মালিশ করে দিল। ত্রিনয়ন কলেজে যাচ্ছিলো, তো তারপর ত্রিনয়নও একটু হেল্প করলো। তারপর দিদি এলো কালকে দুপুরবেলা, মানে আমার ননাস আর কি, দুর্গাপুর থেকে দিদি এলো। আমরা যখন ঘুরতে গিয়েছিলাম সবাই মিলে, তখন দিদির চশমাটা আমাদের ব্যাগে রয়ে গিয়েছিলো, আর দিদির চশমা ছাড়া খুব অসুবিধে হচ্ছে। তা আরেকটা চশমা ছিল, সেটাও হোটেলে ফেলে রেখে চলে এসেছে। তো সেই জন্য চশমাটা নিতেই দিদি এসেছিলো আর কি। তো দিদি ঢুকলো 3টের দিকে। তো দিদি এসে আবার গরম ঠান্ডা জল করে দেয়া, চুন মধু এইসব লাগিয়ে দেয়া, ডান পাতে হয়েছে সব লাগিয়ে দিল, কিন্তু ব্যথা কিছুতেই কমছে না। তারপর আমি পেন কিলার খেলাম, জিরোডল SP আমার কাছে ছিল একটা, খেলাম। তো পেন কিলারটা খাওয়ার পর মানে মাটিতে পা দিলে ব্যথা যেরকম সেরকমই লাগছে, কিন্তু যে মানে পা নর্মালি পা বিছানায় তুলে রাখি বা যার উপরে তুলে রাখার পরেও যে ব্যথাটা জ্বলনটা ফিল হচ্ছিলো সেটা কমেছিল আর কি, যার জন্য একটু আমি ঘুমিয়েও পড়েছিলাম এই আর কি। তো আমি ঠাকুর কিনেছি পরশু দিন, মানে সোমবার রোববার দিন বোধহয় ঠাকুর কিনে নিয়ে এসেছি। হ্যাঁ, রোববারে ঠাকুর কিনে নিয়ে এসেছি, সরস্বতী ঠাকুর। কিছু বাজারও করে নিয়ে এসেছি। তারপর আমার এই অবস্থা। আর দিদি তো থাকতে পারবে না, দিদির বাড়িতে তো আরও বড় ধুমধাম করে সরস্বতী পুজো হয় জানোই, যেহেতু ওরা সবাই গান বাজনার মধ্যে আছে, বাড়িতে প্রচুর ইনস্ট্রুমেন্ট, গিটার থেকে শুরু করে তবলা তো প্রায় যে কত জোড়া তার ঠিক নেই, তারপর ড্রাম থেকে শুরু করে প্যাড থেকে শুরু করে ডিজিটাল তবলা থেকে শুরু করে হারমোনি তো নর্মাল কথা, ওটা তো আছে, মানে আরও অনেক কিছু যেগুলো আমি নামই জানি না। যার জন্য দিদির বাড়িতে কিন্তু খুব বড় করে পুজো হয়। তো নাহলে দিদি থেকে আমার পুজো গুছিয়ে দিয়ে দিদি পুজো করে দিয়েই যেত, কিন্তু দিদির থাকার উপায় নেই, যেহেতু বাড়িতে যেতে হবে। আর নম্রতারও অসুবিধা আছে, যার জন্য নম্রতাও পারবে না গোছাতে গাছাতে। এই আর কি ব্যাপার, দিদি আজকে সকালে গেল, আর আমার সাথে ঘটনাটা কালকে ঘটেছে। তো সকাল থেকে মোটামুটি পা ফেলতে পারছি না, ওই গুরুলিতে ভর দিয়ে দিয়ে, বাবার লাঠিটা ছিল সেই লাঠি দিয়ে ভর দিয়ে দিয়ে চলছি, আর রান্নাবান্না কাজকাম সবই করলাম। তো কালকে এক্স রে করতে যেতে পারিনি, ডাক্তারও দেখাতে যেতে পারিনি, এত পায়ে ব্যথা হচ্ছিলো। তো এখন বাজে প্রায় রাত্রি 10টার ওপর বা 10:30, 10:45টার কাছাকাছি বাজে। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করার দরকার, যেহেতু আমি সরস্বতী পুজোর ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব, তো তখন হয়তো তোমরা আমাকে দেখবে এইভাবে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছি কেন, তার থেকে আমি আগেই বলে দিই।
তো তারপর বিকেলবেলা গেলাম, এক্সরে করলাম, এক্সরে করে এসে ডাক্তার দেখাতে গেলাম। তো ডাক্তার দেখাতে গিয়ে মাথায় হাত, পায়ের হাড় পুরো ক্র্যাক হয়ে গেছে। এবার আমাকে প্লাস্টার করতে হবে। এখন ফোলা আছে, ব্যথা আছে, 3-4 দিন ওষুধ দিল, ফোলা ব্যথা কমলে প্লাস্টার করতে হবে। প্লাস্টার 1 মাসও রাখতে হতে পারে, তার বেশিও রাখতে হতে পারে। আমি নর্মাল হাঁটছিলাম। অ্যাকচুয়ালি ব্যাপারটা কী হয়েছে, অযোধ্যা, হরিদ্বার, বেনারস সব জায়গায় গিয়েই যেখানে যেখানে মন্দির আছে, মন্দিরের প্রায় 1.5-2 কিলোমিটার আগে মানে গাড়ি ঘোড়া যাওয়া বন্ধ করে দিচ্ছে। তো ওখান থেকেই আমাদের গাড়ি ছেড়ে হেঁটে হেঁটে যেতে হচ্ছে। তারপরে হরিদ্বারে গিয়েও মানে পাহাড়ে হেঁটে চড়িনি, তবুও মনসা দেবীর মন্দিরে ইয়েতে করে গিয়েছি, রোপওয়ে করে গিয়ে ওখানেও ধরো চড়াই উতরাই রাস্তা কিছুটা হাঁটতে হয়েছে। তারপরে ঋষিকেশেও তাই প্রচুর হেঁটেছি, রামঝুলা, লক্ষ্মণ ঝুলা এদিক ওদিক প্রচুর ঘুরেছি। তারপর নীলকণ্ঠতে গিয়েও তাই, যেখানে গাড়ি দাঁড় করিয়েছে সেখান থেকে প্রায় অনেকটা হাঁটতে হয়েছে। বেনারসেও হাঁটাহাঁটি হয়েছে। তো পাটা না বাড়িতে আসার পর থেকে হালকা ব্যথা করছিল, তো কাজকর্মের মধ্যে আমি কোনো পাত্তাই দিইনি যে কমে যাবে এটা ভেবেছি। তো কালকে সকালে প্রিয়াংশুকে হাজব্যান্ড ছিল না, তো আমি হেঁটে হেঁটে দিতে গেলাম। আসার সময় ব্যথাটা না একটু বেশি ফিল হচ্ছে, আমি কিন্তু হাঁটতে পারছি না, মানে খুব কষ্ট করে আস্তে আস্তে হেঁটে হেঁটে এলাম। বাড়িতে এসে পৌঁছালাম 8টার সময়। তারপরে আবার নর্মালি কাজকর্ম করে রান্না বান্না করে পুজো টুজো সেরে ত্রিনয়ন কলেজে বেরোবে, ত্রিনয়নে খাবার দাবার ঢেকে টেকে তারপরে আমি 10:30টার সময় আনতে বেরোলাম। তখন কিন্তু একটু জোরেই হাঁটছিলাম, সুমিরা সব দাঁড়িয়েছিল, তো লেট হয়ে যাবে বলে। হঠাৎ হাঁটতে হাঁটতে প্লেন রাস্তায় মানে পায়ে একটা ক্র্যাক করে, মানে একটা কট করে আওয়াজ হলো, হয়ে এত ব্যথা আমি রাস্তায় বসে পড়েছি, চোখ দিয়ে জল চলে এসছে আমার, যে আমি কি করে আর যাব, এইরকম অবস্থা আর কি। তারপর কোনো রকম স্কুলে যাওয়া হলো, স্কুল থেকে ওরাই রিক্সা করে বাড়িতে এলাম, রিক্সা ধরে দিল ওরাই এসে। তারপর তো শুনলেই হিস্ট্রি, এই হচ্ছে ব্যাপার। তো এবার ঠাকুর যখন মা সরস্বতীকে বাড়িতে এনেছি, তার পুজো না দিলে কেমন হয়। তো হাজব্যান্ডকে বললাম তুমি পুরোহিত বলো, হয়তো এটা মা সরস্বতী একটা পরীক্ষা নিচ্ছে। তারপর রিনাকে বললাম, ছোটো যাকে বললাম, তো ছোটো যার আসার কথা ছিল, কিন্তু ছোটো যার আসার কথা ছিল, কিন্তু ছোটো যা আসতে পারবে না, ওর বাড়িতে কালকে ওর দিদিরা আসবে, নাহলে ও এসে একটু হেল্প করে দিত। তো যাই হোক, তারপর রিনা এলো কিছুক্ষণ আগে, রিনা আর আরেকজন এলো, ওরা এসে বাসন টাসন মেজে টেজে সব গুছিয়ে টুছিয়ে গেল। তোমাদের দেখাচ্ছি আমি সেগুলো। তো ওরা আবার কালকে সকালবেলা চলে আসবে, 8:30টার মধ্যে পুজো হবে, ওরা 7টার দিকে চলে আসবে, এসে গুছিয়ে নেবে। তারপর কালকে একটু খিচুড়ি টিচুড়ি হবে, সবই রিনার দায়িত্ব, রিনাই সব করবে, কেননা আমি একদম অপারগ। ডাক্তার আমাকে হাঁটতে চলতে না বলেছে, পা তুলে বসতে বলেছে, এরকম অবস্থা আর কি। সবসময় পা তুলে রাখতে বলেছে। কী করে সম্ভব, কী করে কী করব, কী করে প্রিয়াংশুকে স্কুলে দেয়া, টিউশন দেয়া, কী করে কী করবো, আমার মাথায় হাত পড়ে গেছে, জানি না আমি কী করে কী করব।
তো এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। তো বাকিটা চলো কালকে সকাল থেকে বাকিটা শ্যুট করবো সরস্বতী পুজো নিয়ে, ঠিক আছে? চলো টাটা, দেখি রাত্রে পারলে কিছুটা শেয়ার করছি, নাহলে একদম কালকে সকাল থেকে, ঠিক আছে? টাটা। আরও আরেকটা ঘটনা ঘটে গেছে, তার সাথে প্রিয়াংশুর শরীর খারাপ। কালকে রাত্রের থেকে বলছে বুকে ব্যথা, বুকে ব্যথা। সকালে ডাক্তার দেখিয়ে নিয়ে এলাম। মানে প্রিয়াংশু কোনোদিনও জীবনে এরকম বুকে ব্যথার কথা বলেনি, পেট ব্যথা হয় নর্মাল যেরকম বাচ্চাদের। প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিলাম, আমি তো যেতেই পারলাম না, হাজব্যান্ড আর ত্রিনয়ন নিয়ে গিয়েছিলো। তো ডাক্তার বলেছে, বাইরে ধরো ছিলাম এতদিন, একটু তো উল্টোপাল্টা হয়েইছে খাওয়া দাওয়া, তো পুরো গ্যাস জমে গেছে। তো এখন আর ওষুধ পড়ার পর সকাল থেকে ওষুধ দিয়েছি, তারপর বুকের ব্যথাটা এখন আর নেই, এখন পেটে ব্যথা, মানে বুকের গ্যাসটা পেটে নেমেছে, এরপর হয়তো লুজ মোশন হবে, তারপর হয়তো গ্যাসটা বেরোবে। যার জন্য প্রিয়াংশুকে আজকে স্কুলেও পাঠাতে পারিনি। এই সব চলছে। আর ওদিকে আবার বাড়িতে গিয়ে বাবার একটু শরীরটা খারাপ ছিল, তো বাবার শরীর এখন ঠিক হয়ে গেছে। আর মারা বাড়িতে যাওয়ার পর মায়ের হচ্ছে তোমার ঠান্ডা লেগেছে, জ্বর চলে এসেছে, এই আর কি ব্যাপার। আর আমার ডাক্তার বলছে হাড় প্রচণ্ড উইক হয়ে গেছে, ক্যালসিয়ামের ওষুধ দিয়েছে। কেননা নর্মালি পড়লে, ধাক্কা লাগলে, কোনো চোট লাগলে হাড়ে ক্র্যাক হয়, কিন্তু আমার হাড়ে ক্র্যাক হয়েছে নর্মালি হাঁটতে হাঁটতে। তো বলছে আমার হাড়টা মানে ক্যালসিয়ামের অভাবে হাড় উইক হয়ে গেছে। এটা আগেও বলেছে, কেননা আমার হাতে ব্যথা, তখনও এক্সরে ফেক্সরে করা হয়েছিল, কোনো ভারী কাজ করলেই হাতে ব্যথা শুরু হয়। তখনও ডাক্তার বলেছিল যে আমার হাড় উইক আছে, দুর্বল আছে, তার জন্য ক্যালসিয়ামের ওষুধ কন্টিনিউ করতে বলেছিল। তো আমি খেয়েছিলাম 2-3 মাস, তারপর বন্ধ করে দিয়েছিলাম। তো তারপর থেকে হাতে ব্যথাটা একটু কম আছে, আবার পায়ে পরিস্থিতি, এখন আবার ক্যালসিয়ামের ওষুধ আমাকে কন্টিনিউ করতে হবে, এই আর কি। চলো ব্লগের সঙ্গে থাকো। তো এখানে দেখো বন্ধুরা, সব বাসন টাসন ওরা ধুয়ে দিয়ে গেল। এখানে ফুল টুল সব বার করে প্যাকেট থেকে বার করে ঢেকে ঢেকে রেখে গেল আর কি। আর কিছু বাসন আমি কিন্তু রোববারে রাত্রেই সব ধুয়ে টুয়ে রেখেছিলাম। তো ধুয়ে টুয়ে আমি কাপড় দিয়ে মুড়িয়ে রেখেছিলাম, যেহেতু পেতলের বাসন তো হাওয়া বাতাস লাগলে আবার কালো হয়ে যায়, তো সেগুলোকেও জল দিয়ে ধুয়ে টুয়ে গেল। আর বড় বড় বাসনগুলো সব মেজে টেজে এখানে উপর দিয়ে গেল। আরও এই পাশে অনেক বাসন রাখা আছে। তো যেহেতু সরস্বতী পুজো আর হচ্ছে ঠাকুরকে তো আমি অন্নভোগ দিচ্ছি না, যার জন্য আর হাঁড়ি কড়াই ওই সব বাসন আর পাততে হলো না, জাস্ট পুজোতে যেগুলো লাগবে সেগুলোই পাতা হলো। আর এখানে দেখো আসনটাও করে রেখে গেছে, সরস্বতী ঠাকুরকে বসিয়ে রেখে গেছে, কিন্তু মুখটা খোলা হয়নি। প্রিয়াংশু এখানে শুয়ে টিভি দেখছে। প্রিয়াংশুর শরীরটাও ভালো না, তোমাদেরকে যেটা বললাম আগে, তো এই আর কি। তো এখানে ত্রিদীপ এসছে, তো ত্রিদীপকে আর ত্রিনয়নকে আমি খেতেও দিয়ে দিয়েছি। তো সরস্বতী পুজোর ব্লগটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম, কারেন্ট ব্লগ। আর অযোধ্যার ব্লগটা শুধু শেয়ার করেছি, তো বাকি হরিদ্বার, বেনারস, ঋষিকেশ সব ব্লগগুলো এরপর থেকে পরপর দেবো। আর সরস্বতী পুজোর ব্লগ হচ্ছে দুদিনে দেবো, কারণ অনেক বড় হয়ে গেছে, তো দুটো পার্টে শেয়ার করব। তো দেখো এই জায়গাটা ত্রিনয়ন ভালো করে মুছে টুছে দিয়েছে, তারপর রিনাও এসে মুছে ওখানে ঠাকুর টাকুর সব রাখলো।
আর দেখো আজকে কি রান্না করেছি, শুধু দেখো রিনা পাঠিয়েছে বাঁধাকপির ঘন্ট, আর আমি শুধু আলু ভাজা করেছি। আর রিনাই রুটি পাঠিয়েছে, তো আর এর সাথে মিষ্টি ছিল, এই দিয়ে ত্রিদীপকে ত্রিনয়নকে খেতে দিয়ে দিয়েছি। আর প্রিয়াংশু বলছে খাবে না খাবে না, দেখি ওকে একটু জলমুড়ি খাওয়াবো, লুজ মোশন হচ্ছে ওর। আমার ঘর বাড়ির অবস্থা দেখো, এখানে জামা কাপড় ছড়ানো ছিটানো, বিছানার অবস্থা দেখো। এখন ধীরে ধীরে খুঁড়িয়ে খুঁড়িয়ে বিছানাটা করবো, কেননা বসে থাকলে তো হবে না ধরো। তো গুড মর্নিং এভরিওয়ান, এখন সকালবেলা। তো দেখো এখানে আমি খুঁড়িয়ে খুঁড়িয়ে স্নান ধ্যান করে গোপাল পুজো দিয়ে আলপনা দিয়ে নিয়েছি। এখানেও সব ধীরে ধীরে সব গোছাচ্ছি, কেননা পা তুলে বসে থাকতে তো পারি, জানি রিনারা আসবে করবে, কিন্তু কাজের লোক যেহেতু কাজের মধ্যে সবসময় থাকি, এভাবে বসে থাকতে আমি পারি না। আমার কষ্ট হচ্ছে, তবুও আমি যতটা সম্ভব করে যাচ্ছি। তো সকালে স্নান করে দেখো গোপালকে তুলে গোপালের ভোগ টোগ দিয়ে নিয়েছি, গোপালের পুজো সেরে নিয়েছি। এবার আস্তে আস্তে সরস্বতীর পুজোর জন্য ওখানে সব গোছাচ্ছি আর কি। তো এই আর কি। আর আমি বসে থাকলে হাজব্যান্ডের ওপরে খুব চাপ পড়ে যায়, ও ভীষণ টেনশান নিয়ে নেয়। তাই ওকে বলছি আমি ধীরে ধীরে ঠিকই করে নেবো, ধীরে ধীরে চলতে পারছি। ও আমাকে না করছে, কিন্তু আমি তবুও করছি, কেননা নাহলে ওর উপরে প্রেশার পড়ে যাবে খুব। আর রিনারা তো আসবেই। তো দেখো এখানে খুঁড়িয়ে খুঁড়িয়ে হেঁটে হেঁটে একবার উঠছি, দেখো পাটা, ডান পাটা কতটা ফুলে গেছে, উঠছি বসছি, এই করে করে আমি মানে যতটা সম্ভব হয় ওরা আসার আগে আমি গুছিয়ে নিচ্ছি, কেননা ঠাকুরমশাই বলেছে 8:30টার মধ্যে আসবে, এই আর কি। তো আলপনা টালপনা দিয়ে গোপাল জাগানো হয়ে গেছে, সব করা হয়ে গেছে। তো এদিকে আমি ঠাকুরের এদিকটা যতটা পারি সম্ভব আমি সব গুছিয়ে নিচ্ছি। তো বন্ধুরা চলো সঙ্গে থাকো। আর ভিডিও যদি কোথাও থেকে এতটুকু ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখ স্কুলের ব্যাগে আছে কিনা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। আমি এখানে প্রিয়াংশুর বই পাচ্ছে না বলে আমাকে বলছে, ওটাই ওকে বলছি। অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তো কন্টিনিউ ভিডিও দিতে পারছি না, মানে একের পর এক চলছে আমার সঙ্গে প্রবলেম, যার জন্যই আর কি ভিডিও কন্টিনিউ দিতে পারছি না। তো যেভাবেই হোক যতটুকুই হোক তোমাদের সাথে শেয়ার করছি, আশা করি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তো এটাই আর কি। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো। তো একটু বাদে রিনা চলে আসবে, তো তার আগে যতটা হয় আমি এদিকটা করে নিচ্ছি। আর ওদিকে প্রিয়াংশু ওঠেনি, ত্রিনয়ন আর ত্রিদীপ ওরা স্নান করতে যাবে, ওরা ব্রাশ ট্রাশ করে নিয়েছে।
করে দিচ্ছি।
রন্টি তাড়াতাড়ি স্নান করতে হবে, সবাই দেখে নিল, সরো একটা জিনিস। তো এখানে দেখো এটা আমার এর আগের বারের সরস্বতী ঠাকুর। তো আমি ছোটোই নিয়েছি, কেননা আমি এখানে রাখবো তো বেশি বড় নিলে রাখার জায়গা হবে না, যার জন্য আমি সরস্বতীর মূর্তিটা ছোটোই নিয়েছি। তো রিনা চলে এসছে।
দড়ি লাগবে এক্সট্রা?
এটা কি তোমরা, তুমি কি পাঞ্জাবি পরোনি?
সোমের মাসিরা এসছে? কি আসবে? তোর দাদারাও আসবে?
শাড়ি নাইটির উপরে পরেছো?
না না, সায়া।
না, ব্লাউজ। তারপর মনে হলো না হাতা।
নাইটির ওপর কে পরে?
না রে, নাইটি।
নাইটের উপরে পরলাম, আর কি করবো?
হ্যাঁ।
দাঁড়াও, ইয়ে আছে, মোছার দিচ্ছি, ভিডিওটা একটু তুলে নিই।
মোদের পুজো হয়ে গেছে?
10টা 10:30 হবে। তো এখানে ত্রিদীপ, ত্রিনয়ন, সোহম ওরা মিলে ঘরের দরজায় ফুল লাগাচ্ছে। প্রিয়াংশুরও স্নান হয়ে গেছে। প্রিয়াংশু প্রথমে বায়না করছিল এত তাড়াতাড়ি স্নান করবো না করবো না। যাই হোক, সবাই স্নান ধান করে কাঁচা জামা কাপড় পাঞ্জাবি টাঞ্জাবি পরে নিয়েছে। আর এই ঘরে বেডশিটটাও আজকে বেশ ম্যাচ করছে, ইয়েলো ইয়েলো। কিন্তু হাজব্যান্ড ইয়েলো পাঞ্জাবি পরেনি, ও আজকে স্কাইটা পরেছে। ওর এই পাঞ্জাবিটা খুব সুন্দর আর কি, নতুন নেওয়া হয়েছিল, তাই আমি বললাম এটাই পরো। তো রিনা দেখো যতটুকু ছিল রিনা বাকি সব গুছিয়ে টুছিয়ে ঠিকঠাক করে নিল। এখানেও চন্দন বাটছে আর কি। আর আমি শাড়ি পরে চলে এলাম। হাজব্যান্ড বলছে তুমি অন্তত চেঞ্জ করো, নাইটি পরে থেকো না। তো একদমই তো ইচ্ছে করছিল না, তারপরে ভাবলাম না একটু চেঞ্জ করি, তো শাড়িটা পরে এলাম। আর আমি যে ব্লাউজটা পরেছি সবাই ভাবছে আমি নাইটির ওপর পরেছি। তো একটু আগে সুমির সাথে কথা হলো, সুমিও বললো তুমি নাইটির উপর শাড়িটা পরেছো। তাই আমি বললাম হ্যাঁ, আমি আর কিছু বললাম না কাউকে। তো এটা নাইটি না, এটা ব্লাউজ। ব্লাউজের হাতার ডিজাইনটাই এরকম, তো দেখে মনে হচ্ছে যেন নাইটির উপরে পরেছি, কিন্তু এটা নাইটি না, এটা ব্লাউজ। তো রিনাও প্রথমে ভেবেছিল আমি নাইটির উপর পরেছি। তো প্রিয়াংশু আমাকে বলছিল মা তুমি নাইটির উপর শাড়ি পরেছো? আমি বলছি হ্যাঁ, আমি নাইটির উপর শাড়ি পরেছি আর কি। তো যাই হোক, আমাদের গোছ গাছ প্রায় রেডি। এবার পুরোহিত মশাই আসবে আর কি, ওনার অপেক্ষায়। এই দেখো পিঞ্চু এই ভাইটাকে এবার আনতে গেছে, ওরাও আসবে, অঞ্জলি দেবে। তো প্রিয়াংশু না বাচ্চা কাচ্চা দেখলে খুব ভালোবাসে। নিকিতাও চলে এসছে, তো নিকিতাও হাত লাগিয়ে দিয়েছে। তো এই দেখো এখানে মধুও চলে এলো। তো অনেকজন মিলেই অঞ্জলি দেওয়া হবে আর কি। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো। তো দেখো সবাই কাজ নিয়ে ব্যস্ত, সবাই কাজ করছে, আর আমি মানে করতে পারছি না। একটু হাঁটছি, মনে জোর করে একটু হাঁটছি, আবার পাটা যেই ব্যথা করছে অমনি বসে পড়ছি। বসে বসে শুধু আমি ভিডিও করছি, আর আমার কি কাজ বলো। তো এটাই আর কি। তো বন্ধুরা সঙ্গে থাকো। আর এখানে আমি পুরোহিতের সঙ্গে কথা বলছি, উনি আমাদের পুকুরের সামনে দাঁড়াবে, ত্রিনয়ন ওনাকে আনতে যাবে। আর উনি নারায়ণ নিয়ে আসছে, তো যার জন্য লিফটে একা উঠতে পারবে না, তো আমি ত্রিনয়নকে পাঠাবো। তো আমাদের গোছগাছও রেডি, আর পুরোহিতও চলে এসছে। তো এক্ষুনি পুজো শুরু হয়ে যাবে। তো সবাই তো স্নান দান করে রেডি, সোহম চলে এসছে। তো ছোটো যা আসেনি, একটু বাদে আসবে। তো ওর বাড়িতেও আজকে লোকজন আসবে, যার জন্য ও সকাল থেকে আসতে পারেনি আর কি।
ঠাকুর মশাই ড্রেস দেখলেই তো বুঝতে পারবে। গিয়ে বলি আমি শাখার দোকান থেকে এসেছি, বলছে আরে আমাকে তো চিনতেই পারবে, আমার ঠাকুর মশাই ড্রেসই আছে।
ভালো।
এই জন্য চিৎকার করতাম, কি বলো, কারণ আছে তো।
হ্যাঁ,
মিলন, গিটারটা একটু পাশে রাখ না বাবা।
দাদা দাদা নিয়ে আসছি। এর উপরে রাখছি। হ্যাঁ,
হারমোনিয়ামটা।
হ্যাঁ, আপনি আপনার মতন করে বসিয়ে দিন, গামছা উপরে আছে।
মাটি লাগবে না? ঘটে মাটি আনছি।
মাটি
না না, এই যে মাটিটা রেখেছি সামনে।
এই মাটিতে ঘরটা রাখতেও পারবে না, এই
আচ্ছা, এমনি সাইডে দিয়ে দিন।
হ্যাঁ ঠিকই।
জাস্ট একটু ছুঁয়ে দেওয়ার।
হুম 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 হুম।
তো বন্ধুরা, পুরোহিত চলে এসছে, পুরোহিত মশাই চলে এসছে, এবার পুজো শুরু হবে। তো সবাই মিলে এখানে বসে পড়ছে। তো আমি প্রথমে বললাম একটা কিছু পেতে দেবো, তারপরে বললো না, সবাই এমনিতেই বসবে মেঝেতে। আর মেঝে তো পরিষ্কার, সকালবেলায় ডাইনিংটা মোছা হয়েছে। তো এই আর কি। তো আর এখানে ঠান্ডাও নেই, মানে সরস্বতী পুজোর সময় যে ঠান্ডাটা থাকে, আমরা ছোটোবেলা থেকে যে ঠান্ডাটা ফিল করেছি শিলিগুড়িতে, সেরকম ঠান্ডা কলকাতায় পড়েই না সরস্বতী পুজোর সময়। তো আমরা সেই হলুদ মেখে স্নান করতে হয়, আমরা সব ভয় পেতাম। তো এখন তো সেরকম ঠান্ডা আর পড়ে না। তো সবাই বসে পড়েছে, আরও সবাই আসবে অঞ্জলি দিতে। তো সবাই হলুদ মেখেছে, কিন্তু আমি হলুদ মাখতে ভুলে গেছি। ওদেরকে বেটে দিয়েছি, কিন্তু আমি মাখতে ভুলে গেছি। তো যাই হোক, এবার পুজো শুরু হবে। পুরোহিত মশাই ঘর টট সব নিজের মতন করে ঠিকঠাক পেতে নেবে, পেতে টেতে নিয়ে উনি নারায়ণ বসিয়ে দিয়েছে। নারায়ণ পুজো আগে হবে, তারপর হচ্ছে সরস্বতী ঠাকুরের পুজো শুরু হবে আর কি। তো দেখো সবাই বসে পড়েছি, আরও সবাই আসবে। তো সবাই মিলে যে কোনো পুজো সবাই মিলে একসঙ্গে থাকলে খুব ভালো লাগে আর কি।
ওম বিষ্ণু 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 ওম বিষ্ণু পাদাগ্রসম্ভূতি গঙ্গে ত্রিপদগামিনী ধর্ম পাপং হরে জাহ্নবী শ্রদ্ধয়া সম্পন্নে শ্রীমাতা জাহ্নবী অমৃতি গঙ্গা দেবী ভগবতী ওম যোজনা পরিবার সহিতায় দেবী সরস্বতী পূজন কর্মণি। ওং ঋদ্ধিং ভবন্তু ব্রবন্তু, ওং ঋদ্ধিং ভবন্তু, ওং ঋদ্ধিং ভবন্তু ব্রবন্তু, ওং ঋদ্ধতাম, ওং ঋদ্ধতাম, ওং ঋদ্ধতাম। ওং স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধস্রবা, স্বস্তি ন পূষা বিশ্ববেদা, স্বস্তি নস্তার্করিষ্টনেমি, স্বস্তি ন বৃহস্পতির্দধাতু। ওং স্বস্তি, ওং স্বস্তি, ওং স্বস্তি। ওং সূর্য সোমজবকাল সন্নিভূতানকবা পবন দিক্পতির্ভূমিরাকাশং খচরামরা ব্রাহ্মং শাসনমস্তায় কর্মদামিহ সন্নিহিম। ওম বিষ্ণু বিষ্ণু, ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি।
ঘন্টা বাজাও।
ওম বিষ্ণু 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 ওম দত্ত
জুতো জুতো সাইডে ফেলো।
বসতু জিহ্বায়াং বীণা পুস্তক ধারিণী মুরারি বল্লভা দেবী সর্বশুক্লা সরস্বতী সরস্বতী মহাভাগে।
তো পুজো হয়ে একবার অঞ্জলি দেওয়া হয়ে গেছে, আমাদের সবার অঞ্জলি দেওয়া হয়ে গেছে। তারপর আরেক ব্যাচ অঞ্জলি দিচ্ছে। ওই দেখো পুচকুটা এসছে, এইদিকে এক আমাদের সামনের ঘরে দাদা আছে, তো এরা সবাই মিলে অঞ্জলি দিচ্ছে। তো অঞ্জলি দেওয়া হয়ে গেলে তারপর হচ্ছে একটু রেস্ট, তারপর প্রসাদ বিতরণের পালা। তো এখানে দেখো সকালবেলা যে আলপনাটা দিয়েছিলাম আমি তাড়াহুড়ো করে, খুব সুন্দর ফুটেছে দেখো। তো এখন তো আলপনা দেয়াই হয় না। আর ছোটোবেলায় আমাদের পৌষ পার্বণে মানে উঠোন ছিল তখন, ধরো উঠোন ভরে ভরে আলপনা দিতাম আমি, দাদু, ঠাকমা। তো আলপনা দিতে আমি খুব ভালোবাসি।
ওই যে ওদের সব ডাকনাম বলেছে, অসুবিধা নাই তো? পড়াশোনার নামটা যেটা সেটা আমি বলি।
না না না,
কিছু নেই, যেটা পরিচিতি সেটাই ঠিক।
মা সরস্বতী তো বুঝতে পারছে, বাড়িতে এসেছে যখন নিশ্চয়ই বুঝতে পারছে সে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই একদম।
তাহলে আর কি।
তো উনি নারায়ণ নিয়ে যাচ্ছে, যার জন্যই উলু জোগাড় দেওয়া হচ্ছে আর কি। তো ব্রাহ্মণকে বাসি মুখে বিদায় করতে হয় না, তো ওনাকে একটু জল মিষ্টি দেওয়া হলো, খেলো। তারপর দক্ষিণা টক্ষিণা দিয়ে ব্রাহ্মণকে বিদায় দেওয়া হলো আর কি। তো ব্রাহ্মণ যাবে, তারপর আমরা সবাই ঠাকুরের কাছ থেকে একটু দূরে সরবো, মা সরস্বতীর কাছ থেকে একটু দূরে যাব, মা সরস্বতীকে একটু ফাঁকায় রাখবো, মা সরস্বতী প্রসাদ গ্রহণ করবে, তারপর আমরা প্রসাদ বিতরণ করবো। তো দেখো ছোটো যা চলে এসছে, ও অঞ্জলি দিল। তো সবাই মিলে ধুমধাম করে বেশ অঞ্জলি দেওয়া হলো। এবার মধু বসে গেছে প্রসাদ বিতরণ করতে, কারণ আমার তো সম্ভব না ওঠা বসা, তো মধু প্রসাদ দিচ্ছে আর রিনা এদিকে রান্নার জোগাড় শুরু করে দিয়েছে সকালের টিফিন। তো ছোটো যাও হেল্প করবে, ও হচ্ছে ময়দাটা মেখে দিয়েই চলে যাবে, কেননা ওর বাড়িতেও গেস্ট আসবে। তো এই দেখো ময়দা নিয়ে বসলো, ও ময়দা মেখে প্রসাদ খেয়ে প্রসাদ নিয়ে চলে যাবে। তো ওর খাবারটা আমি পাঠিয়ে দেবো, কেননা ওর বাড়িতে দিদি, তারপরে ও দিদির ছেলে, ছেলের বউ সবাই আসছে, বাড়িতেও রান্নাবান্না আছে আর কি। তো এদিকে দেখো সবাই কাজে লেগে পড়েছে, আমি শুধু বসে বসে ভিডিও করছি। তো এদিকে রিনা, নিকিতা সব লেগে পড়েছে সবজি কাটতে, কেননা আগে পুজো না হলে তো রান্নাঘরে ঢোকা যাচ্ছে না। তো পুজোটা হয়ে গেল, এবার হচ্ছে প্রায় পুজো শেষ হতে, অঞ্জলি শেষ হতে প্রায় 10টা 20 টুড়ি বেজে গেছে। এবার হচ্ছে সকালে রান্নার পালা আর কি। আর ওদিকে ত্রিদীপ, ত্রিনয়ন ওরাও জলখাবার খেয়ে কলেজে যাবে আর কি, কলেজেও পুজো হচ্ছে।
এ ভাঙলি না, 1 লাখ টাকা কম্পিউটার কিনেছে।
বলছি তুমি বিকেলে তো প্রসাদ দেবই, সকালে যদি আসতে পারো তো এসো, লুচি ফুচি হচ্ছে কাজের ফাঁকে। আর এখন তো এমনি প্রসাদ খেয়ে যাবে। তো তারপর দেখো প্রসাদ সবাইকে দেয়া হচ্ছে, সবাই মিলে প্রসাদ খাওয়া হবে। আর নিকিতা বেরিয়ে যাচ্ছে, নিকিতা যাবে ক্যারাটে স্যারের ওখানে, ও প্রসাদ খেয়ে বেরিয়ে গেল, আবার দুপুরে চলে আসবে। তো ত্রিনয়ন ছোটো যা সবাই হাত লাগিয়েছে, সবাই প্রসাদ দিচ্ছে। তো সামনের ঘরে আছে, ফ্ল্যাটে সবাইকে দেয়া আছে, ওপর নিচ সবাইকে আছে। মৌদের বাড়িতেও পাঠাবো, তো মৌদের বাড়িতে পরে পাঠাবো, দুপুরে খিচুড়িটা হবে, তারপর মৌকে দেবো আর কি। তো এই আর কি, সামনের বাড়িতেও দেয়া আছে। তো এই দেখো ত্রিনয়ন এই ঘরে দিয়ে এলো। তো এদের সকালে জলখাবারও যাবে, দুপুরের খিচুড়িও যাবে, সবই যাবে সবার ঘরে। তো এখন আপাতত ঠাকুরের প্রসাদ দেওয়া হলো, এবার সবাই একটু শান্তি মতন বসে প্রসাদ খাবো, খেয়ে দিয়ে তারপর আমার তো কোনো কাজ নেই, আমি বসে থাকবো। আর আমি একটু আস্তে আস্তে ঠাকুরের জায়গাটা পরিষ্কার করবো, প্রসাদ টসাদ দেওয়া হলে প্লেটগুলো একটু ঠিকঠাক করে সামনেটা একটু গুছিয়ে রাখার চেষ্টা করবো। তো চলো বন্ধুরা, আজকের মতন এখানে এন্ড করছি। এর পরের থেকে কালকের ব্লগে তোমরা দেখতে পাবে সকালের খাওয়া দাওয়া, দুপুরের খাওয়া দাওয়া, রাত্রের খাওয়া দাওয়া।